এদিকে আমার বোনের বাসার এদিকে গাছ লাগাইছে, ফুল গাছ। দেখেন, ফুল অনেক ফুটে। এদিকেও গাছ আছে।
খাওয়ান যায়।
হ্যাঁ, এটি বড়া বানায় খাওয়া যায়।
মজা লাগে।
কিন্তু এটি কি পাতাটা আমি নিজের নামটা জানি না।
আমিও জানি।
কিন্তু বড়া খাওয়া যায়, এটা জানি। আর এদিকে আছে গোলাপ ফুল।
গোলাপ ফুল সুদা করে তুলছে।
হ্যাঁ, একটা ফুটছে না?
একটা না, দুইটা ফুটছে।
একটা নিছিল গা। গেন্দা ফুল দি না, যদি হয় না, তাহলে অনেক কি হইব দেখিস না, বাগানের মতন হইব।
তিনটা ফুটছিল।
পরে পুছা দিছে?
একটা নিছে।
কেডা নিছে গা?
অক্ক।
হ্যাঁ।
কালকে আমার না দুই মুঠা খাবার ছিল।
পরে?
ছোট্ট করে এটা পুরাইছি।
গ্রামটা অনেক সুন্দর আমার বোনের বাড়িতে। এটা বিরামপুর জায়গা। এই যেদিকে গাছ লাগাইছে, বেগুন ক্ষেত, মূলা, তারপর হইছে কি জানি কয় লাল শাক, তারপরে সরিষা শাক, অনেক জাতের গাছ লাগাইছে। রোদ উঠছে তো, রোদের মধ্যে বেশি গুলা গুলা দেওয়া যাইতেছে, বেশি বোঝা যাইতেছে না। এই যে মিঠু আমার নাম ধরে ডাকে। মিঠু, মিঠু, আজকে শিখাইছে। এই যে দেখছেন, মিঠু সুন্দর করে নাম করে ডাকে আমারে, আমারও চিনে, আমার মেয়েরও চিনে। সীমা গো, সীমা, মিঠু, সীমা গো। হ্যালো, সীমা কো, সীমা? না। আচ্ছা, দুষ্টামি করে না। ডাক্তার, ডাক্তারও ডাকতেছে।
এইবারে বেশি বড় হয়েছে না রে?
হ্যাঁ, বেশি বড় হয়ে গেছে।
বড় হয়েছে, ভালো হয়েছে। জায়গা হয়েছে মেলা।
হ্যাঁ।
লম্বা হয়েছে।
এই যে রান্নাঘরটা ভাঙ্গে গেছিল। এই বর্ষাকালে হইলে রান্নাঘর ভাঙ্গে গেছিল, খোলামেলা যে, আবার নতুন করে একটা মহিলা দিয়া আবার বইনে লেপাইছে রান্নাঘরটা। এই যে এদিকে রানবো শীতের দিনে, বাইরে রানতে গেলে অনেক ভালো লাগে।
হ্যাঁ?
এই যে চুলাটা।
এই চুলাটা আবার বালা করে কইছে, যেটি কইছে, মানে লেপা দিব।
হ্যাঁ, সুন্দর করে চাইচা মুইচা না, আর একটু ভিতরে মাটি দেওয়ান লাগবো।
ভিতরে মাটি দেওয়ান লাগবো। না হয়তো তো কইরা রাখছি আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গাতা হলে পরে আর লেপার মধ্যে ইয়ে হইলো।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখেন, এদিকেও কিন্তু ধান ক্ষেত, কারণ বৃষ্টি হইলে কিন্তু বৃষ্টি বাতাসে ধান শুয়ে যায়, কারণ এটা কিন্তু পাকা ধান, এই যে পাকা ধান। আর এদিকে দেখেন বিশ্রপটি লাগাইছে ওরা।
এই যে ওটা আমার এই পাশে হইছে আমার বোনের ঘর, আর এই পাশে হইছে আমার নন্দের ঘর। আর ননদ ওই এদিকে দুইটা ঘরই ওদের, এই যে দুইটা ঘরই, ওরা দুজন দুই জাল। তো আমার বোন আর আমার ননদ কিন্তু দুই জাল, আপনারা হয়তো জানেন না, আপনাদেরকে বইলা দিলাম। আমার বোন আর আমার ননদ ওরা দুই জাল। তো ওদের ঘরে এটা, আমার বোনের ঘরে এটা, আর আমার ননদের ঘরে হইছে এটা। তো এরা দুই ঘরে থাকে। এই যে আরেকটা ঘর আছে এনে, হইছে এটা পতিত, কারণ এখানে কেউ থাকে না। আগে আসিল, পরে এখন আর কেউ থাকে না, এটা পতিতই থাকে। আর এইদিকেও ঘর আসিল, পরে ঘরের মধ্যে ওরা তো মারা গেছে। যে ওইটা ওর মামা শ্বশুরের ঘরই আসিল, কিন্তু ওর মামা শ্বশুর মারা গেছে। আমার নন্দের মামা শ্বশুর কি, নন্দের মামা শ্বশুর যে মারা গেছে, তো তার জন্য ওরা ওই দিক থেকে চলে গেছে, এদিক দিয়ে। আর এদিকে আবার কিন্তু এই যে এদিকে আবার বাড়ি ঘর আছে। ফুলদি, তুই তো বাইরে হইছিস না ঘর থেকে? যাইমু গিয়া, বাইরে আল্লাহ ঘর থেকে।
যাবো গা।
হ্যাঁ। পার্কে আমরা যামু গা।
একটু আস্তে আস্তে করে আরো।
তো বন্ধুরা, এখন রাত্রি বাজে প্রায় 10টায়। তো আজকে সকালে তো আমরা আইছিলাম, তো এখন যাইতেছি গা। সন্ধ্যা থেকে আর ব্লগটা শুরু করিনি, কারণ বিকালে করছিলাম আর সন্ধ্যার সময় করিনি। তো এখন আমরা যাইতেছি আমরা সবাই। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, নিয়ে এসে। তো সুদ্ধা আর আমার বোনজামাই আওয়ার সময় অটো নিয়ে আয়া পড়ছে। তো যাই, তো আওয়ার সময় অটো নিয়ে এসে পড়ছে, তখন অটো দিয়ে যাইতেছি গা। তো বন্ধুরা, আমরা এসে পড়লাম মাত্র স্টেশনে। স্টেশনে কোনো ট্রেনের দরজা খুলে নাই, তো যখন যাইব তখনই গেট খোলা হইব আধা ঘন্টা 10 মিনিট আগে। তো এখন প্রায় 10:30টা বাজে, 11টার সময় ট্রেন ছাড়া হইব। আমি রাঙ্গাতে বসে রয়েছি, রাঙ্গাতে গেছে টিকিট করবে। এটা হচ্ছে মোহনগঞ্জ স্টেশন। তো বন্ধুরা, আমরা গাড়িতে উঠে পড়লাম। রাত্রিবেলা কিন্তু গাড়ির মধ্যে সব কিছু নিয়ে ওঠে, যে বাদাম, চানাচুর, বুট নিয়ে উঠছে। আর এদিকে ট্রেনও ছাইড়া দিব। এই যে রাঙ্গাতে বসে এই জায়গায়।
বাদাম খাইন, বড়ই খাইন।
তো বন্ধুরা, আজ রাত্রিবেলা আর ভিডিও করতে পারিনি, তো আজকে আবার সকালে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো এদিকে এখন একটা গাছে ওষুধ কি ওষুধটা এটা আমি বাইটে নিতেছি, এই যে দেখুন, এটা গাছের জল বলে, তো কি গাছের জল বলে আমি জানি না, তাও আমি এটা ওষুধ একটা, তো এই ওষুধটা আমি বাইটে নিতেছি। আর এদিকে তো রাঙাদি পূজা দিতে গেছে। তো কালকে তো সারাদিন তাই রাত্রিবেলা রওনা দিয়েছিলাম, তো রাস্তাঘাটে বেশি ভিডিও করতে পারি না, কারণ মোবাইল ধরা তো ভয় করে, দুটো টান দেয় মোবাইল নিয়ে যাবে, কারণ তার জন্য ময়মনসিংহে এসে আর ভিডিও করিনি, সরাসরি বাসাতে এসে করছি। আর বাসাতে এসে ভিডিও করিনি, তো আজকে আবার সকালে ভিডিওটা স্টার্ট করলাম। আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন।
আমার পিসি পূজা দিতেছে, গুড্ডি এখানে আছে, পিসি পূজা দিতেছে, আজকে লক্ষ্মী পূজা দিতেছে।
আমি আর মাম্মা পূজা দিতেছি। না মাম্মা? এদিকে এই যে রম্পা বাটতেছে আর আমি পূজা দিতেছি, মা এদিকটা কাজ করতেছে। গুড্ডু কোনো গা হইতেছে না?
তো বন্ধুরা, এদিকে যাইতেছে ঘরে পিসি স্কুলে নিয়ে, আর বৌদি গেছে মামুনির নিয়ে স্কুলে। মামুনিরও তো সামনে স্কুল পরীক্ষা পড়তেছে, তো মামুনি তো অনেক রেগুলার যাওয়া লাগে, তো তার জন্য মামুনি লিয়ে গেছে বৌদি। আর রাঙ্গাদি লইতেছে গুড্ডুরে, তো রাঙ্গাদি গুড্ডু লইতেছে, কারণ এক করে বাজার করে নিয়ে এসে পড়বো। সামনেই আমরা স্কুলটা, বেশি দূর না, 10-15 মিনিট লাগে যাইতে কি। তো সামনে গিয়ে দিয়ে আইবো, পরে আবার নিয়ে আসবো কি, পরে রাঙ্গা দিয়ে বাজার করে নিয়ে আসবো আবার সময়। আর এই গুড্ডু যাইতেছে, আর গুড্ডু যাইতেছে। কই যাও তুমি? কই যাও? বাজারে? আচ্ছা যাও। কি আনবা? আর স্কুল থেকে কিন্তু বাইরে না কিন্তু। তো বন্ধুরা, রাঙ্গা দিয়ে আর গেল তো, রাঙ্গা দিয়ে গুড্ডু আর তো গেল বাজারে, গুড্ডুরে রাখে আসবো স্কুলে, তো রাঙ্গা দিয়ে পরে আসার সময় বাজার করে নিয়ে আসবো। বন্ধুরা, রান্না বাড়া এটার মধ্যে দেখাইতাম না, এটা তো আজকে কালকে কিছু দেখাইলামই। তো রান্না বাড়া দেখাইমু পরের ভিডিওতে। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমার কমেন্টে বলবেন, যেন আমি এটা ভুল ত্রুটি শুধরে নিতে পারি।